সবুজ জঙ্গলের ভেতর দিয়ে এক মা হাতি হাঁটছে, পাশে তার ছোট্ট বাচ্চা। সূর্যের আলো গাছের পাতায় নাচছে, বাচ্চা হাতিটা মাটিতে খেলা করছে। মা হাতি ভালোবাসায় তার বাচ্চার মাথায় শুঁড় বুলিয়ে দিচ্ছে। হঠাৎ দূরে শিকারীর আওয়াজ, ধরো, ওইদিকে হাতি! মা হাতির চোখে ভয়, কিন্তু সে বাচ্চাকে পেছনে সরিয়ে নেয়। সে চিৎকার করে উঠল, তুমি আমার সন্তানের কাছে যেতে পারবে না! শিকারীরা জাল ফেলল, কিন্তু মা হাতি নিজের শরীর সামনে রাখল। বাচ্চা চিৎকার করে কাঁদছে, মা, মা! মা হাতি তীব্র গর্জনে শিকারীদের তাড়িয়ে দিল। বৃষ্টির মধ্যে মা আর বাচ্চা জড়িয়ে দাঁড়িয়ে আছে, ক্লান্ত কিন্তু নিরাপদ। বাচ্চা বলল, মা, তুমি এত সাহস কোথা থেকে পাও? মা হাতি মৃদু হাসল, ভালোবাসা আমাকে শক্তি দেয়। তারা নদীর ধারে এলো। সূর্যের আলো ফিরে এসেছে। বাচ্চা জলে খেলছে, মা পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। জঙ্গলের পাখিরা গান গাইছে, মায়ের ভালোবাসা সবচেয়ে পবিত্র। মা হাতি তার সন্তানকে শেখায়, কাউকে ভয় পেও না, কিন্তু অন্যায়ও করো না। বাচ্চা মাথা নাড়ে, তার চোখে ভরপুর শ্রদ্ধা। তারা দুজনে পাহাড়ের দিকে হাঁটছে, একসাথে, শান্তিতে। দূরে সূর্য অস্ত যাচ্ছে, চারপাশে সোনালি আলো। মা হাতি ধীরে বলে, তুমি যদি ভালোবাসা বোঝো, পৃথিবী তোমার। বাচ্চা হাসে, তুমি আমার পৃথিবী মা। পাশের পশুরা দৃশ্য দেখে আবেগে ভরে ওঠে। একটি হরিণ বলে, মায়ের মতো কেউ নেই এই পৃথিবীতে। জঙ্গলে আবার শান্তি ফিরে আসে। বৃষ্টি থেমে গিয়েছে, চারপাশে ফুল ফুটেছে। মা হাতি আকাশের দিকে তাকিয়ে বলে, ধন্য আমি, আমার সন্তান নিরাপদ। বাচ্চা মাকে জড়িয়ে ধরে, নিঃশব্দে বলে, আমি তোমাকে ভালোবাসি। হাওয়ায় মায়ের মমতার গন্ধ মিশে আছে। জঙ্গল যেন ফিসফিসিয়ে বলে, Mother's love is the strongest power. শিক্ষা: মায়ের ভালোবাসা সব বিপদ জয় করতে পারে। A mother's love is the purest and most powerful thing in the world.